কতটুকু জাম্বুরা খেলে ভিটামিন C এর চাহিদা পূরণ হবে এটি জানতে, ভিটামিন C এর উপকারিতা এইটাও জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলছে জাম্বুরার মৌসুম, বাজারে এখন কম দামে মিলছে এই সুস্বাদু ফলটি। জাম্বুরায় কেবল ভিটামিন C নয়, আছে ভিটামিন B1, vitamin B2 এবং ফলেট। গড়পড়তা একটা জাম্বুরা খোসা ছড়ানোর পর সেটির ওজন দাঁড়ায় 500 থেকে 600 গ্রামের মতো। পুষ্টিবিদরা বলছেন এই জাম্বুরায় যতটা ভিটামিন C আছে যা একজন প্রাপ্তবয়স্ক মানুষের রোজকার চাহিদা 400% বেশি। এই পরিমাণ জাম্বুরায় অন্য যেসব পুষ্টি উপাদান রয়েছে সেসব থেকেও শরীরের নানা পুষ্টি উপাদানের চাহিদা অনেকটাই মেটে এই জাম্বুরা থেকে। তাই মোটামুটিভাবে একটা জাম্বুরা 4 ভাগের 1 ভাগ খেলেই একজন প্রাপ্তবয়স্কের রোজকার চাহিদা মাফিক ভিটামিন C এর চাহিদা পূরণ হবে। তবে এর চেয়ে বেশি পরিমাণ জাম্বুরা খেলে তা কিন্তু দেহে জমা থাকবে না। ফলে একদিন বেশি পরিমাণ জাম্বুরা খেলে কয়েকদিনের চাহিদা মিটে নেওয়া যাবে তেমনটা ভাবার সুযোগ নেই। তবে কিছুটা বেশি খেয়ে ফেললেও তেমন কোনো অসুবিধা নেই, পানিতে দ্রবীভূত হয়ে যাওয়ায় প্রস্রাবের সাথে বেরিয়ে যাবে বাড়তি ভিটামিন C। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক রাখার জন্য ভিটামিন C আবশ্যক, যা পর্যাপ্ত পরিমাণে পাবেন জাম্বুরায়। ত্বকের স্বাভাবিক টান টান ভাব ধরে রাখতে কোলাজেন প্রোটিন তৈরি হওয়ায় চাই ঠিকঠাক। এই কোলাজেন তৈরির জন্য প্রয়োজন ভিটামিন C। দেহকে ভিতর থেকেও তরুণ রাখে এই ভিটামিন C। আমাদের অন্ত্রে যে উপকারী ব্যাকটেরিয়া থাকে তা প্রয়োজনীয় পুষ্টি যোগায় এই জাম্বুরার আঁশ। জাম্বুরার আঁশ রক্তের খারাপ চর্বির মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য এড়াতে খাদ্য তালিকায় রাখা চাই পর্যাপ্ত আঁশ। Vitamin B1, vitamin B2, folate, copper, potassium সহ অন্যান্য পুষ্টি উপাদান আমাদের সার্বিক সুস্থতার জন্য প্রয়োজন। ওজন নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা রাখতে পারে জাম্বুরার মতো ফল। ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তির জন্য জাম্বুরা দারুণ, তবে পটাশিয়াম বেশি থাকায় দীর্ঘমেয়াদী কিডনি রোগে আক্রান্ত ব্যক্তির জন্য জাম্বুরা ভালো নয়। জাম্বুরার আঁশ খারাপ চর্বির মাত্রা কম রাখতে সাহায্য করে। তবে যাদের রক্তে খারাপ চর্বি নিয়ন্ত্রণের জন্য কোনো ওষুধ সেবন করতে হয় তাদের জন্য এটি সেই ওষুধের বিকল্প ধরে নেওয়ার সুযোগ নেই। বরং কিছু ক্ষেত্রে এই ধরনের ওষুধের ক্ষেত্রে জাম্বুরা অনিরাপদ হতে পারে। তাই চর্বি কমানোর ওষুধ সেবন করলে এই বিষয়ে চিকিৎসকের পরামর্শ নিয়ে রাখা উচিত।